নমস্কার, আজ আমি তোমাদের এলিট কাটিং ব্লাউজের সরাসরি ছিট কাটিংটা শিখিয়ে দেব। তো বোম্বে কাটিং ব্লাউজটা তোমাদের পরের দিন আমি শেখাবো, তো ওইটা সরাসরি করব না, ছিটের ওপর করব, একদম পেপার কাটিং করে করব, ছিটের ওপর সরাসরি করব না। কিন্তু এলিট কাটিং ব্লাউজটা শুধু দেখো মায়েরা, এই ভি পট্টিটা ছাড়া এই দিকটা একসঙ্গে আমার দরকার, সেই জন্য এইটা আমি কিন্তু একবারে সরাসরি ছিটেই করব, আমার কোনো প্রয়োজন নেই পেপারে করার, সেই জন্য সেটাই তোমরা শিখে নাও। তো প্রথম প্রথম দেখো ছিট কাটিং। তো তার আগে রঙেরসে শুক্লা সেলাইঘর ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো চলো ভিডিওটা আমি তাহলে শুরু করি। তো এই দেখো মায়েরা, এই হচ্ছে আমার ব্লাউজ পিস, এই থেকেই আমার হাতা, এই থেকেই আমার সামনের পাট, পিছনের পাট, পট্টি সবই বার করতে হবে। তো চলো প্রথম ছিট কাটার যে ছিটের ওপর যে ড্রয়িং করার নিয়ম, সেটা হচ্ছে উল্টো দিকে আমরা ড্রয়িং করব। কেন করব উল্টো দিকে ড্রয়িং? আমরা যে এই যে দাগগুলো দিই, এইগুলো সোজা দিকে যদি আমরা দাগ দিই তাহলে কিন্তু খুব বিশ্রী দাগ হয়ে যাবে, যার জন্যে আমরা সবসময় ছিটে ড্রয়িং করব উল্টো দিকে। আর আড়ে আর খাড়া বুঝে, আর যেসব ছিটগুলোর ডিজাইন আছে, ছাপা আছে, তার সেই ছাপাগুলো একটু সোজা উল্টো দেখতে হবে। সোজা উল্টো বলতে কেমন দেখো মায়েরা, যদি একটা গাছ থাকে, গাছটা যদি আমার পিঠে গাছের যদি মানে গোড়ার দিকটা ওপর দিকে হয়ে যায়, বা গাছের যদি ডগার দিকটা নিচের দিকে হয়ে যায়, বা যদি কোনো ঠাকুরের মূর্তি থাকে তো সেই মূর্তির মুখটা কপালের দিকটা যদি নিচের দিকে হয়ে যায় বা মুখের দিকটা যদি ওপর দিকে হয়ে যায়, দেখতে বাজে লাগে, তখন সেই ক্ষেত্রে সেইগুলো একটু দেখে কাটতে হয়। তো আজকে আমি তোমাদের করাচ্ছি, তো সেই সব জিনিসগুলো দেখাবো, শেখাবো আস্তে আস্তে। আজকে তোমাদেরকে আমি একদম একদম এক রঙা ছিটের ওপর ড্রয়িং করে দেখাবো। তো এক রঙা ছিটের ওপরেও অনেক রকম সমস্যা হয়, তো সোজা উল্টোটা বোঝার খুব অসুবিধা হয়। সেই জন্য কি করতে হবে মায়েরা, আমরা কি করব দেখো। তো প্রথমে আমি এই উল্টো দিকটা সমস্তটা আমি একটুখানি মার্কিং করে নেব। মার্কিং বলতে কীরকম দেখো, আমি সবটাতে ঠিক এইভাবে ভাবে একটু করে যদি দাগ দিয়ে নিই, এই দাগটা আমার যখন আমি পার্সগুলো কাটবো সেগুলো নিশ্চয়ই পার্সের কোনো না কোনো দিকে পড়বে, তাহলে আমি উল্টোটা বুঝতে পারবো, এমনকি পট্টিগুলোর মধ্যেও আমি বুঝতে পারবো। সেই জন্যে একটু দাগ দিয়ে নিলাম। তো এরপর দেখো আমি কি করব, এই যে এই যে জিনিসটা, এবার আমি ড্রয়িংটা করব, উল্টো দিকে ড্রয়িংটা করব। তো আমি ব্লাউজটার মাপ করব, দেখো ছাতি 32 আর লম্বা 13 আর কোমর 26, এই আমি মাপ করব। তো পিছন পাটটা আমি প্রথম ড্রয়িং করব। তো আমাদের মায়েরা পিছন পাটে কি ছিল, লম্বা যোগ 1, লম্বা যদি আমার 13 হয়, আচ্ছা আমি ছাতির মাপটা নিয়ে আমি ভাঁজটা দেব, আর তলা থেকে কিন্তু আমি ড্রয়িংটা করব। ছাতি হচ্ছে আমার 4 8 32, 8 9 9.5, আমি ছাতির সাথে 1.5 যোগ নেব, 9.5 নিয়ে এটা ভাঁজ করব। 9.5 নিয়ে এটা আমি ভাঁজ করলাম। আর লম্বা যোগ 1, লম্বা আমার 13, 13 আর 1 14, 14 নিয়ে আমি ভাঁজ করে দিলাম। এদিকটাও আমি 14 নেব। দিয়ে এটা আমি সবটা টানার দরকার নেই, যেহেতু আমার এখানটা পুট হবে, তো পুট পর্যন্ত টানলেই যথেষ্ট। এইবারে আমি পুটের মাপটা নিয়ে নেব। পুট আমার কত না 5, 5-এর সাথে পুট যোগ শিখি, তাহলে 5 শিখি আমি নিয়ে নিলাম, 5 শিখি পুট, আর 5 শিখি আমি এখানটা নেব, পুট যতটা ততটাই নেব। 5 শিখি মোহরা লাইনটা নামালাম। এখানটাও আমি 5 শিখি একটু দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে আমার দাঁড়িটা কাটার সুবিধা হবে। তো দেখো মায়েরা, এইটা হলো, সবটা আমি কাটছি না, হলো। এইবার দেখো আমি গলার ফাঁকাটা নিয়ে নেব 2, গলার ফাঁকাটা নিয়ে নেব 2, আর ডিপটা আমি করব 8, 8 করব, করে নিলাম। এইখানটায় আমি 2 শিখিয়ে একটু বেশি নিচ্ছি, তো রোগা পাতলা চেহারা ওর, তো কোনো যার ব্লাউজটা করছি তার চেহারাটা রোগা পাতলা, খুব একটা ছড়ানোর প্রয়োজন নেই, পিঠটা সেইভাবে চওড়া নয়, সেই জন্য আমি বেশি চওড়া করলাম না, 2 ওপরে নিয়েছি আর এখানে 2 শিকে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা বক্স করে নিলাম। নিয়ে বা দেখো এখানটা আমার গোল গলা হবে, আমি একটা আলতো হাতে এইভাবে একটা শেপ করে দিলাম। আর এইখানটা দেখো হাফ ইঞ্চি আমি পুট ডাউন করে দেব।
করে এখানটা যোগ করে দেব। আর এইখানটা থেকে এইখানটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নয় মায়েরা 1 সিকি করবে, 1.5 ইঞ্চি করলে অনেকটাই বেশি হয়ে যাবে। তো দেখো এইভাবে একটা আলতু হাতে শেপ দিয়ে দেবে, আর এইখানটা একটু নামিয়ে দেবে, দিয়ে এটা নিয়ে চলে যাবে এইখানে। আর কোমরটা এবারে দেখো, কোমরটা হচ্ছে আমার 26, তো 4 6 24, 6.5 হচ্ছে, 7.5, 8.5, এখানটা আমি 8.5 নেব, নিয়ে এখানটা আমি দাগ টেনে দেব, দিয়ে এবার আমি এই বরাবর কেটে নেব। কাঁচিটা মায়েরা আমার ডিস্টার্ব করছে খুব, কাঁচিটা ধার কমে গেছে। তো যা হোক করে করি, ভিডিও করা তো বন্ধ করে দিলে হবে না, তো যা হোক করে আমি কাটছি। দেখো খুব আটকাচ্ছে কাঁচিটা, এর ডগে কাঁচির যদি ধার না থাকে খুব অসুবিধা, জানি না কাঁচি ধার করানোর খুব অসুবিধা, তো কীভাবে করাবো দেখি। এখানটা খুবই ছোট্ট করতে হয়, কিন্তু আমার যেহেতু কাঁচিটায় ধার নেই, একদম ডগের কাছে নিয়ে গিয়ে এখানটা কাটতে হয়, কিন্তু আমার তো কিছু করার নেই, কাঁচিটা ধার নেই। তো একটু তোমরা মানিয়ে গুছিয়ে নাও, আর কি বলবো, কষ্ট করছি আমিও, তোমরাও একটু কষ্ট করে নাও। দেখো হয়ে গেল আমার পিছন পাটটা কাটা। এইবার তোমরা দেখো মায়েরা কীরকমটা হলো। এই দেখো পিছন পাটটা আমার হয়ে গেল। এইবার আমি তোমাদের সামনের পাটটা করব। তো এটা যেহেতু এলিট কাট, একবারে ছিটে করা সম্ভব, সেই জন্য আমি ছিটেই করব। কিন্তু ব্রা কাট যে ব্লাউজগুলো, ওগুলো আমি কিন্তু পুরোপুরি ছিটে করব না। তো দেখো আমি এই জায়গাটা থেকেই, ঠিক এই জায়গাটা থেকেই পিছন মানে সামনের পাটটা আমি বার করতাম, কিন্তু দেখো মায়েরা এইখানটা, এই যে ছিটটার এইখানটা একটু রিজেক্ট আছে, যার জন্য আমি এইখানটা থেকে কাটছি না, আমি কিন্তু ছিটটা উল্টে নিচ্ছি, নিয়ে এইখানটা থেকে কেটে নিচ্ছি।
এই দেখো এখানটা থেকে তাহলে আমার কত হচ্ছে, 1-এর 4 ছাতি যোগ 2, 4 8 32, 8 9 10 হচ্ছে। তো দেখো মায়েরা, এখানটাও দেখছি রিজেক্ট, ছিটটা এখানটাও রিজেক্ট, তাহলে আমাকে একটু বুঝে সুঝেই নিতে হবে। তো রিজেক্টটা রিজেক্ট আমি এখানে মিলিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা কিন্তু নিয়ম নয়, একটু নিয়মের বাইরেই হচ্ছে জানো তো মায়েরা, কেননা এই দেখো এইখানটা এই ভাঁজটাতেই মনে হয় ছিটটা ছিল তো অনেক দিন, তো যাই হোক এখানটা গন্ডগোল, যার জন্য আমি তাহলে এইখানটা থেকে নিচ্ছি, হ্যাঁ মাঝখানটা থেকে। তো তোমরা বুঝতেই পারছো এটা একটু অসুবিধেই হয়ে গেল, ছিটটা একটু গন্ডগোল আছে। তাহলে আমি এখান থেকে নেব, এইখানটা থেকে আমি সামনের পাটটা বার করব। তো তাহলে আমার 1-এর 8 ছাতি 8 9 10, 10 নিয়ে আমায় 10-এ দাগ দিতে হবে। তো 10-এ দাগ দিয়ে দিলাম। আর লম্বা আমার আছে 13, 13-র সঙ্গে আড়াই যোগ নেবো, 13 14 15 15.5, 15.5। তো এখানটাতেও আমি 15.5 দাগ দিয়ে দিচ্ছি। দেখো এখানটা 15.5 আমি দাগ দিয়ে নিলাম। অবশ্যই দেখে নেবে নিচের দিকটা পাচ্ছে কি না, না হলে আবার দেখো নিচের দিকটা কাছাকাছি এসে গেছে, কিন্তু আমার একটু দূর দিয়েই আছে, অনেকটা দূর দিয়ে আছে। তো এবার আমি পুটটা মেপে নেব। পুটটা আমি 5 পুট নিয়েছি, তার সঙ্গে সিকি যোগ 5 সিকি নিয়েছি। এবারে এখানটাও আমি 5 সিকি নিয়ে নেব। দেখো এখানটাও আমি 5 সিকি নিয়ে নেব, 5 সিকি নিয়ে নিলাম। দিয়ে এখানটা দেখো আমার তো এখানটা একটু অন্যরকমভাবে ছিটটা নেওয়া, যার জন্য এখানে একটু আমার দাঁড়ি টানতেই হবে, নাহলে আমি বুঝতে পারবো না। তো এটা আমি এখানে মিলিয়ে দিলাম। এইবার এখানে আমায় 2 আমি গলার ফাঁকা নিয়েছিলাম পিছন পাটে, তাই এখানেও আমি 2 নিয়ে নেব। আর আমি গলার ডিপটা 6.5, সামনের পাট যেহেতু আমি 6.5 করব, 6.5 করলে আর কোনো দিকে ছাঁটাছাঁটি করতে হয় না, একবারেই গলাটা এসে যায়। আর আমি গলার যে ছড়ানো অংশটা যেটা নিচের দিকে ভালো ছড়াবে। এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নিলাম, নিয়ে এটাকে বক্স করে দিলাম। দেখো বক্স করে দিলাম, দিয়ে এখানে আমি শেপটা করে দিলাম। দেখো আলতু হাতে শেপটা করে দিলাম। আর এখানে আমি পুট ডাউনটা করে দিলাম। দিয়ে এখানেও এটা যেহেতু সামনের পার্ট, এখান থেকে এখানটা 1 ইঞ্চি করলেই হয়ে যায়। এই দেখো এখানটা 1 ইঞ্চি করে দিলেও হয়ে যায়। তো এই দেখো এখানে 1 ইঞ্চিতে একটা শেপ দিয়ে দিলাম, দিয়ে এখানটা নিয়ে গিয়ে এখানে একটু নামিয়ে দিলাম। আর এইখানটা আমি 4 ইঞ্চি একটা দাগ দেব 4 ইঞ্চিতে, আর এইখানটা 3 ইঞ্চিতে আমি একটা দিয়ে দিলাম। বা এখানেও একটা 3 ইঞ্চিতে দিয়ে দেব। দাঁড়িটা টেনে শেপটা যখন করব তখন তোমরা বুঝতে পারবে যে এইটা 3 ইঞ্চিতে কেন দাগটা দিলাম। দেখো তারপরে এখানে আমি এই শেপটা দেখতে পাচ্ছ মায়েরা, এইখানে শেপটা দিয়ে দিলাম। তাহলে আমার মোটামুটি এখানটা যদি একটু নামিয়ে দিতে পারো তাহলে খুবই ভালো হয়। এরপর আমি কোমরটা 26, 4 6 24, 6 7 8, 8 নিয়ে 4 6 24, 6 6.5, 7.5, 8.5, 8.5 নিলাম। এবার আমায় এই বাটির অংশটা বার করতে হবে। এইখান থেকে মিডল আমি 9 নিয়ে নেব, 9 8.75, এগুলো লম্বা অনুযায়ী করবে। তো আমি এখানে 8.75 নিয়ে নিলাম। আর এখানটায় আমি 7 বাটি হিসাব করে 3.5 মিডিল করছি। ধরো এটাই আমার মিডিল হলো। এইবার এইখান থেকে 1 ইঞ্চি দূরে একটা দাগ দেবে, 1 ইঞ্চি দূরে, এইখান থেকে 1 ইঞ্চি দূরে একটা দাগ দেবে, এইখান থেকে 2.5 ইঞ্চি, এইখানটা থেকে এইখানটায় চলে আসবে, একদম এই জায়গাটা, এখানটা 1.5 ইঞ্চি মতন হচ্ছে, এইখানটায় চলে আসবে, এখানে একটা দাগ দিয়ে দেবে। এইবারে এইখান থেকে চলে আসবে, এই যে খাপটা তৈরির মতো মোটামুটি একটা আন্দাজ করে নেবে, নিয়ে এই দেখো এইখান থেকে চলে আসবে, এইখানে একটা দাগ। তাহলে মোটামুটি টেকিংগুলো হয়ে গেলে আমার বাটিটা তৈরি হয়ে যাবে। বুঝতে পেরেছ মায়েরা? এই দেখো কত সুন্দর একটা বাটির খাপের মতো এসে গেছে। এই দেখো, দেখেছো মায়েরা? তাহলে বোঝা গেছে। এই দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোটামুটি এসে গেছে। তো এবার আমি এটা কেটে নেব। তো দেখো মায়েরা, আমি এই জায়গাটা সমান কেটে দিয়েছি, টেকিংগুলো দেওয়ার পর একটু টেনে যাবে বলে। আর কোমরের মাপটা আমি কিন্তু এই সোজা ধরে এইখানটা টেনেছি। তো দেখো, এই দেখো কাটাটা হয়ে গেছে। এইবার আমি এইটা এইখানে একটু করে দাগ দিয়ে দেব।
তো এইবার দেখো মায়েরা, আমার নিয়ম অনুযায়ী ওটাও আমি চিড়ে নিয়েছি, আর এটাও আমি এই যে দুটো পার্ট চিড়ে নেব, হয়ে গেল। আর এইখানে আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে দেব। তো হাফ ইঞ্চি বাদটা মায়েরা আমরা না হয় শেষের দিকেই দেবো ক্ষণে, কেননা এটা জোড়ার পর দেখা যায় কতটা কি হয়, কিন্তু সিস্টেম আমার যেটা নিয়ম এখানে হাফ ইঞ্চি বাদ দেওয়া। তো এখন আমি বাদটা দিচ্ছি না। তাহলে আমার সামনের পার্ট আর পিছন পার্ট কাটা হয়ে গেল। এবার আমি কাটবো হাতাটা। এবারে দেখো মায়েরা, আমি ভেবেছিলাম এটা লম্বা হাতা করব, কিন্তু ছিটটা এতই পাতলা লম্বা হাতাটা ঠিক হবে না, সেই জন্যে আমি শর্ট হাতাই এটা করছি। তো শর্ট হাতা যদি করি, দেখো 32 ছাতি, আমাদের হিসাব বলছে 1-এর 4 ছাতি মাইনাস 1 নিয়ে 4 আষ্টে 32, তা থেকে মাইনাস যদি 1 করা হয় তাহলে 7, 7 নিয়ে আমার ভাঁজ। দেখো মোটামুটি 7 আমার এখানটা এসে গেছে। আর লম্বা হচ্ছে ধরো যদি আমি শর্ট হাতাগুলো যেভাবে লম্বা হয় এই 5, 5.5, 6 এরকম লম্বা হয়, তো আমি 6ই লম্বা যদি করি তাহলে 6 লম্বা নিলাম, নিয়ে এই দেখো আমি এখানে 6 লম্বা নিলাম, নিয়ে এটা। তো দেখো মায়েরা, আমার এই হাতাটা কাটার সময় আমার এটা একটু মানে ক্যামেরাটা একটু গন্ডগোল করে গিয়েছিল, তো আমি তোমাদের এটা আবার দেখাচ্ছি। দেখো কীরকম ভাব, এই দিকটা হচ্ছে এইভাবে আমি ড্রয়িংটা করেছিলাম। তো ছিটের ওপর এইখান থেকে এখানটা লম্বা যোগ 1 নিয়েছিলাম, আর এইখানটা আমি এই যে মাপটা এখানটা আমি 1-এর 4 ছাতি মাইনাস হাফ করেছি, করে 7.5 হয়েছে, 32 ছাতিতে 7.5 নিয়ে ভাঁজ দিয়েছি। আর এইখান থেকে যে এইখানটার যে মাপটা, এখানটা 1-এর 4 ছাতি মাইনাস 1.5 বিয়োগ 1.5 করে দেবে, দিলে 2.5 হচ্ছে, দিয়ে আমি এখানকার শেপটা করে দিয়েছি। তো এখান থেকে যখন আমি শেপটা এখানে ছিটটা ছিল তখন আমি শেপটা যখন করেছি এখানটা থেকে খানিকটা সোজা গেছি, গিয়ে তারপরে আস্তে আস্তে মিলিয়ে দিয়েছি। তারপর ভিতর দিয়ে আমাদের একটা তালপাট শেপ, যেটাকে ডিপ শেপ বলে, সেটা আমাদের করতে হয়। এই দেখো আমি এই যে উল্টোটা, এই উল্টোর ওপর এই যে সোজা, এইটা সোজা, সোজার ওপর এই উল্টোটা ফেললাম।
দেখো ঠিক এইভাবে এইরকমভাবে তো আমার ড্রয়িংটা হয়েছে, ঠিক এইভাবে আমি খুলে নিলাম। নিয়ে এবার খেয়াল রাখতে হয় সোজা উল্টো বা একই দিকে যেন এই তালপাট শেপটা না হয়ে যায়, সেই জন্য এই দেখো এই উল্টোর ওপর আমি উল্টোটা ফেলেছি। তো দেখো এইভাবে এই সোজার ওপর এই সোজাটা ফেলেছি, ফেলে এইবারে দেখো এটা কাঁচিটা আমার বুঝতেই পারছো কাঁচিটা একটু গন্ডগোল করছে, তো এই শেপটা আমি কেটে দেব। দেখো মোটামুটি আমার হাতা কমপ্লিট। আর এবার পট্টিগুলো তোমাদের আমি যখন আমি সেলাই করব তখন আমি দেখাবো। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। যারা আমার এই ভিডিও দেখছো তাদের সকলকে আমার ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো, বিশদ জানতে তোমরা কমেন্ট করবে। আর এই দেখো সামনের পাট পিছন পাট এগুলো সবই হয়ে গেছে। আর আমার যে প্রশ্ন উত্তরটা আমি দিই সেই প্রশ্ন উত্তরটা আমি আজকে দেব না, কেননা আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে যার জন্য। আর এইগুলো করার জন্য চাপা পট্টি, বাড়া পট্টি, ওরেপ পট্টি, কোমর পট্টি এইগুলো কাটা বাকি আছে, এইগুলো আমি পরের দিন তোমাদের কেটে দেখাবো বা সেলাইয়ের সঙ্গে সঙ্গে আমি তোমাদের এইগুলো দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের এক ভিডিওয়। আর ততক্ষণ পর্যন্ত টাটা।